ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম সঙ্ঘগুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami vireswarananda মহারাজের কথা, অর্থাৎ প্রভু মহারাজের স্মৃতিচারণ করব। যেহেতু এই পর্বগুলি চারশো আশিতম পর্বকে অতিক্রম করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পাঁচশোতম পর্বের দিকে, বহু ভক্ত আমাকে অনুরোধ করেছিলেন যে এই মহারাজদের স্মৃতিচারণ করার জন্য, এবং ব্যক্তিগতভাবে প্রভু মহারাজের কথা বলতে একটু বেশি করেই ভালো লাগে, কারণ আমার পরিবারের চারজন ঘনিষ্ঠ মানুষ, অর্থাৎ আমার জ্যাঠামশাই, জ্যাঠাইমা, মেসোমশাই এবং মাসিমা, এরা চারজনই প্রভু মহারাজের কৃপা লাভ করেছিলেন। এবং মূলত আমার জ্যাঠামশাই প্রভু মহারাজের কথা বারবার উল্লেখ করেছিলেন তার জীবদ্দশায়। প্রভু মহারাজের বর্ণনা আমি তার মুখ থেকে বারবার শুনেছি এবং রামকৃষ্ণ এই ভাব আন্দোলনের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন সেই ছোট্ট বয়সে আমার জ্যাঠামশাই। সুতরাং তার ঋণ, ওই পিতা পিতামহ বা জ্যেষ্ঠ পিতার তো ঋণ কখনো শোধ করা যায় না। সারা জীবন আমি এই ঋণে ঋণী হয়ে রইলাম এবং আন্তরিক সশ্রদ্ধ প্রণাম জানাই আমার জ্যাঠামশাই এবং জেঠিমাকে, মাসিমা এবং মাস মেসোমশাইকে, যে তারা এই রামকৃষ্ণ সাম্রাজ্যের দরজাটা যদি আমাকে উন্মুক্ত না করে দিতেন, তাহলে আজ হয়তো জগতে যে ঠাকুরমাকে কেন্দ্র করে একটু একটু করে তাদের প্রতি ভক্তি ভালোবাসার পথে চালিত হওয়া যায়, সেটির স্বাদ পেতাম না। রামকৃষ্ণ মঠ এবং মিশনের নবম সঙ্ঘগুরু পরম পূজ্যপাদ স্বামী মাধবানন্দজি মহারাজের সমাধি লাভের পর উনিশশো ছেষট্টি সালে বাইশে ফেব্রুয়ারি শ্রী শ্রী ঠাকুরের তিথি পুজোর দিন পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami vireswarananda মহারাজ দশম সঙ্ঘগুরু রূপে তাঁর স্থলাভিষিক্ত হন এবং এই রামকৃষ্ণ সংঘকে সুদৃঢ়ভাবে সংগঠিত করেছেন প্রায় একুশ বছর সংঘাধ্যক্ষের পদকে অলঙ্কৃত করে। কিন্তু প্রভু মহারাজের জীবনের বৈশিষ্ট্য ছিল যে তার সমস্ত জীবনটাই ছিল ঠাকুরকে কেন্দ্র করে পরিচালিত। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে বেলুড় মঠে ঠাকুর সর্বদা বিরাজমান এবং তার সেবার জন্যই সকলে এখানে আছেন। পরম পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ তাঁর স্মৃতিকথায় লিখছেন যে শ্রী শ্রী ঠাকুরের সেবার কোনো ত্রুটি prabhu maharaj সহ্য করতে পারতেন না। একবার কোনো এক শাখা কেন্দ্রের অধ্যক্ষ সম্বন্ধে তাকে যখন বলা হলো যে তিনি সুদক্ষ কার্য পরিচালক, তখন তিনি মন্তব্য করলেন, তিনি পরিচালক হতে পারেন কিন্তু সেবায়েত নন। অর্থাৎ এই যে সেবা, এই হচ্ছে সমস্ত কাজ তার ঠাকুরকে কেন্দ্র করে। একবারের একটি ঘটনা, মহারাজ তখন প্রেসিডেন্ট মহারাজ, সকাল থেকে সারাদিনের সব কাজ তার ঠাকুরকে কেন্দ্র করে একদম। তো মহারাজকে টিফিন দেওয়ার পর তামাক দেওয়া হতো, সে সময় কেউ তার কাছে থাকতো না, সেবকরা প্রণাম করে চলে যেতেন। তিনি তখন ধীরে ধীরে তামাক খেতেন। একবার কি একটা কাজে সেবক ঢুকেছেন তার পেছন দিক দিয়ে, তিনি টের পাননি, কিন্তু সেবক দেখছেন যে পূজনীয় মহারাজ তার হুঁকোর নলটি সামনের দিকে ঠাকুরকে নিবেদন করার মতন করে ধরে আছেন। সেবককে দেখে তিনি ওটা সরিয়ে নিলেন যাতে সেবক দেখতে না পায়। অর্থাৎ তার সব কাজকর্মই ছিল ঠাকুরকে কেন্দ্র করে। এবং সেজন্য সেই তিনি যখন নবীন ব্রহ্মচারী ছিলেন, তার কাজকর্মের প্রতি নিষ্ঠা, শ্রদ্ধা এবং তীক্ষ্ণ বুদ্ধি লক্ষ্য করে রাজা মহারাজ একদিন তাকে সস্নেহে বলেছিলেন, প্রভু, I shall make a real Prabhu of you. প্রভু, আমি তোমাকে সত্যিকারের প্রভু বানিয়ে দেব। এবং তার আশীর্বাদ সত্যি সত্যি অক্ষরে অক্ষরে ফিরেছিল, ফলেছিল। এবং পূজনীয় মহারাজ সাঁইত্রিশ বছর বয়সে উনিশশো উনত্রিশ সালে বেলুড় মঠ কর্তৃপক্ষ কর্তৃক রামকৃষ্ণ মঠের ট্রাস্টি এবং রামকৃষ্ণ মিশনের গভর্নিং বোর্ডের সদস্য হন। কিন্তু সব কিছুর মধ্যেও তার ছিল সেই অত্যধিক পরিশ্রম এবং দক্ষ কঠা কঠোর প্রশাসনক যে দৃষ্টিভঙ্গি। এবং পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ তাঁর স্মৃতিচারণ করতে গিয়ে বলেছিলেন, সব কাজেই ছিল তার অগ্রণী তীক্ষ্ণ বুদ্ধি, সেই বুদ্ধিই তাকে যেন সাধারণ থেকে একটু ভিন্ন করে রাখত।
এত বুদ্ধি যে যখন বেলুড় মঠে স্বামী মাধবানন্দজি জেনারেল সেক্রেটারি এবং তিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তা আমরা বাইরের সেন্টার থেকে আসতাম, মাধবানন্দজির কাছে সমস্যার সমাধান উত্থাপন করলেই তিনি বলতেন, যাও প্রভুকে বলো। অর্থাৎ কথাটায় অনেকেই ভাবত যে মহারাজ বোধহয় ঠাকুরকে বলছেন, আসলে প্রভু মহারাজকে বললেই উনি একটা ঠিক সমাধান বের করে দিতে পারতেন। এত ভরসা মাধবানন্দজি মহারাজের তাঁর ওপর ছিল। এবং মঠের প্রাচীনতম সন্ন্যাসী ভরত মহারাজ তার দীর্ঘকালের সুখ দুঃখের সুহৃদ ছিলেন, তাদের পরস্পরের ছিল ভালোবাসা এবং শ্রদ্ধা। ভরত মহারাজও তার সম্পর্কে বলেছিলেন যে খুব ডিসিপ্লিন লাইফ ছিল ওর, সংঘের সকলের প্রতি ছিল গভীর মমত্ববোধ। আসলে ওর স্বভাবটাই ছিল খুব স্নেহপ্রবণ, কারুর সঙ্গে কোনোদিন কোনো কটু ব্যবহার করেননি। একদিন সকালবেলায় মঠে এক সন্ন্যাসী শ্রী শ্রী মায়ের মন্দিরে প্রণাম করছেন। তিনি একটু সময় নিয়ে প্রণাম করতেন। তখন পূজ্যপাদ মহারাজের শরীর ভালো, তিনি প্রণাম করছেন তো করছেন, খেয়াল নেই যে পেছনে মহারাজ দাঁড়িয়ে আছেন। তার প্রণাম শেষ হলে মহারাজ প্রণাম শেষ করে ওখানে সন্ন্যাসীকে ডেকে জিজ্ঞাসা করলেন, পেছনে কেউ দাঁড়িয়ে আছে খেয়াল করনি কেন? সন্ন্যাসী বলছেন, আমি দেখিনি মহারাজ। তখন প্রভু মহারাজ তাকে বকলেন না, কিন্তু শুধু একটি কথাই বললেন, যখনই প্রণাম করবে দেখে নেবে বড়রা কেউ থাকলে প্রথমে তাদের জায়গা ছেড়ে দেবে, তারপর তুমি প্রণাম করবে। উনিশশো সতেরো সালের তেইশে ফেব্রুয়ারি শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির দিন মাদ্রাজ মঠে রাজা মহারাজের কাছে পাণ্ডুরঙ্গ প্রভু অর্থাৎ আমাদের প্রভু মহারাজের ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা লাভ হয়। তার নাম হয়েছিল ব্রহ্মচারী সিদ্ধ চৈতন্য। রাজা মহারাজ নয়ই মে পুরীধামের উদ্দেশ্যে যাত্রা করেন। উনিশশো কুড়ি সালের বারোই জানুয়ারি রাজা মহারাজ ভুবনেশ্বর মঠে স্বামীজির তিথি পুজোর দিন যে নয় জনকে সন্ন্যাস দান এবং একজনকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করেন, সেই নজনের মধ্যে একজন ছিলেন এই ব্রহ্মচারী সিদ্ধ চৈতন্য। তার নামকরণ হয়েছিল বীরেশ্বরানন্দ। সন্ন্যাসের পর প্রভু মহারাজ আর মাদ্রাজে ফিরে আসতে পারেননি। ভুবনেশ্বরে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তিনি অনেক প্রাচীন সন্ন্যাসীদের, বিশেষ করে ঠাকুরের পার্ষদদের সঙ্গ করেছেন এবং বিশেষ করে রাজা মহারাজের সান্নিধ্য লাভ করে তিনি সাধু জীবনের যে ভিত সেটি যেন গড়ে তুলেছিলেন। প্রভু মহারাজের অন্যতম প্রিয় খেলা ছিল টেনিস এবং মহাপুরুষ মহারাজও তাকে গ্রহণ করেছিলেন। বাবুরাম মহারাজের নির্দেশে তিনি জয়রামবাটি গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নেবার জন্য। পরবর্তীকালে জানা যায়, তিনি স্মৃতিচারণে বলছেন যে যতদূর মনে পড়ে জুন মাস উনিশশো ষোলো সাল এক ভদ্রলোক জয়রামবাটি যাচ্ছিলেন। বাবুরাম মহারাজ তাঁর সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন এবং শ্রী শ্রী মাকে একখানা চিঠিও লিখে দিলেন। তারা জয়রামবাটির পথে গেলেন এবং মায়ের কৃপা লাভ করলেন। একেবারে বলছেন, ওই যে দীক্ষার দিন আমরা প্রস্তুত হয়ে থাকলাম, মা সকালবেলায় ঠাকুরের পুজো শেষ করে দীক্ষার জন্য আমাদের একে একে তার ঘরে ডেকে পাঠালেন। আমাদের দীক্ষা হয়ে গেল। তিনি মায়ের কৃপাও লাভ করলেন। প্রভু মহারাজ উনিশশো কুড়ি সালের মাঝামাঝি থেকে উনিশশো একুশ সালের তেসরা মার্চ প্রায় এক বছর হরি মহারাজের সঙ্গ করেছিলেন। এবং এই হরি মহারাজের সান্নিধ্য লাভ করে প্রভু মহারাজের ধারণা হয়েছিল যে হরি মহারাজের চাল চলন কথাবার্তা সব যেন গীতায় শ্রীকৃষ্ণ কথিত স্থিত প্রজ্ঞের লক্ষণ। এবং তিনি সবসময় সাধুদের সাধু জীবন সম্পর্কে সচেতন করে দিতেন। প্রভু মহারাজ তার স্মৃতিচারণায় বলছেন যে একদিন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পেছনে চলেছিলেন আমাদের সাধুরা। রাস্তার পাশে একটা সুন্দর দোতলা বাড়ি তৈরি হচ্ছিল। সেটা দেখে একজন সাধু মন্তব্য করেন, বাহ, বেশ চমৎকার বাড়ি। হরি মহারাজ চট করে ঘুরে সাধুটিকে বললেন, বাড়ি ভালো, তোমার কি তাতে? হরি মহারাজের বলার উদ্দেশ্য ছিল যে সাধুটির মনে হয়তো একটা সুন্দর বাড়িতে থাকার সুপ্ত বাসনা ছিল, এবং সেই কারণে তিনি বুঝিয়ে দিলেন যে এরকম একটা অ্যাসপিরেশন থাকাও ঠিক নয়। এবং তিনি ছিলেন স্বামীজির সেবাদর্শের অনুরাগী। একদিন জনৈক ব্রহ্মচারী হরি মহারাজকে বলেছিলেন যে আপনারা সবাই তপস্যা করছেন আর আমরা তপস্যা করব না। তখন হরি মহারাজ তার উত্তরে বলেছিলেন যে স্বামীজি দার্জিলিং একবার বলেছিলেন যে দেখো, এরপর অনেক লোক আসবে সাধু হতে, তাদের অধিকাংশের চব্বিশ ঘন্টা ধ্যান করার ক্ষমতা থাকবে না, বাদ বাকি সময় তারা কি করবে? সেজন্য একটা সেবার আদর্শ নিয়ে স্বামীজি তাদের কাজে লাগালেন, যাতে দেশের এবং দশের কল্যাণ হয় আর নিজেদেরও কল্যাণ হয়। হরি মহারাজ বলতেন, স্বামীজির এই কাজ যে করবে সেই মুক্ত হয়ে যাবে। এই যে সেবার দ্বারা চিত্তশুদ্ধি হয়। সেবা আর কিছুই নয়, ভেতরে ভেতরে মনের ময়লাকে যেন ফটকিরির মতন আস্তে আস্তে পরিষ্কার করে দেয়। কেননা সেবা করতে গেলে আমাদের এই অহংবোধটা চলে যায়, আর অন্য কিচ্ছু নয়, এই অহংটা চলে যেতে হবে। এবং ব্রাদার লরেন্সের জীবনী প্রভু মহারাজকে খুব অনুপ্রাণিত করত। তিনি পরবর্তীকালে উপদেশ দিতে গিয়ে সাধু ব্রহ্মচারীদের বারবার বলতেন, this book will give you inspiration and will and you will see how we can turn all work into worship.
অর্থাৎ এই বইটি the practice in the presence of God, এই বইটি তোমাদের অনুপ্রাণিত করবে এবং তোমরা শিখবে কাজকে কিভাবে পুজোয় রূপান্তরিত করা যায়। কাজটাই পুজো। এই রামকৃষ্ণ মঠ মিশনের বা রামকৃষ্ণ ভাবধারায় যারাই রয়েছেন তাদের কাজে কোনো অনীহা থাকলে হবে না, তারা কাজটাকেই একটা সেবা ভাবে নেবেন, পুজোর ভাবে নেবেন। আসন্ন দুর্গাপুজোর উপলক্ষে আমরা আবেদন করেছি, আমরা আপনাদের কাছে ভিক্ষা চেয়েছি, বিশেষ করে আমি, যে এই মহতি উদ্যোগে আপনাদের সকলের বিন্দু বিন্দু সহায় একটা সিন্ধু হতে পারে। ওই যে বাচ্চা ছেলেগুলোর মুখের হাসি, ওই যে বাচ্চা মেয়েগুলোর মুখের হাসি, ওই যে গ্রামের গরিব ছেলে মেয়েগুলো ছুটে আসে একটি সামান্য জামা কাপড়ের জন্য, কত দাম হয় তার। আমরা কলকাতায় দুর্গাপুজোয় কত চার দিন আনন্দ করি, কিন্তু আমরা বুঝতেই পারি না। তার কারণটি কি না, এই যে সেবা আমরা একটু অন্তত যদি দিই, সেই সেবার মধ্যে দিয়েই কিন্তু আমাদের চিত্তশুদ্ধি হয়ে যাচ্ছে। এইটি হচ্ছে আসল। সেজন্য বারবার তিনি বলতেন যে জেনে রাখো, ভালো কর্মী নিশ্চয়ই মঠে চাই, কিন্তু ভালো সাধু না হয়ে তা হওয়া যায় না। ভালো সাধু হলে সে ভালো কর্মীও হতে পারে, কিন্তু বিপরীতটি সবসময় হয় না। স্বামীজির মতও এইরূপ। একদম পরম পূজনীয়া প্রব্রাজিকা ভাস্বর প্রাণা মাতাজি, যিনি রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যাভবন, এই যে মায়েদের অর্থাৎ মেয়েদের যে কলেজ, সে বিদ্যাভবন কলেজে দীর্ঘদিন তিনি প্রিন্সিপাল ছিলেন। আমার পরম সৌভাগ্য যে পরম পূজনীয় প্রব্রাজিকা ভাস্বর প্রাণা মাতাজি আমার বাড়িতে পদার্পণ করেছিলেন, তার পদধূলি পড়েছিল এবং তিনি একটি বক্তৃতাও দিয়েছিলেন আমার বাড়িতে। ব্যক্তিগতভাবে আমি সমস্ত সন্ন্যাসী মহারাজ এবং সন্ন্যাসিনী মায়েদের কাছে কৃতজ্ঞ যে প্রত্যেকে কৃপা করে দয়া করে আমার এই ক্ষুদ্র কুটিরে পদধূলি দিয়েছেন। কিন্তু সেই ভাস্বরপ্রাণা মাতাজির জীবনের শেষ কালে আমি ব্যক্তিগতভাবে তার সাথে আধ ঘন্টা ঈশ্বরীয় প্রসঙ্গ করেছিলাম এবং সেখানে তিনি প্রভু মহারাজের কথা বারবার উল্লেখ করেছিলেন। মাতাজি তাঁর স্মৃতিকথায় খুব সুন্দর করে বলছেন যে মহারাজ বেলুড় মঠে থাকলে আমরা কয়েকজন তার সঙ্গে দেখা করে আসতাম। একদিন ওই রকম দর্শনের সময় আমাদের মধ্যে একজন তাকে একটু অনুযোগ করে বললেন যে ভেবেছিলাম বাড়ি ছেড়ে মঠে এসে অনেক বেশি করে জপ ধ্যান করব, তার সুযোগ পাব, কিন্তু এখানে দেখছি কাজই বেশি। অন্যরা তাকিয়ে আছেন, মহারাজ কি বলবেন। সঙ্গে সঙ্গে মহারাজ স্থির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, মঠে কার কাজ করো, মঠ কার? পূজনীয়া মাতাজিদের দু একজনের নাম করে জিজ্ঞাসা করলেন, ওদের কাজ করো? সঙ্গে সঙ্গে একজন বলে উঠলেন, না না, ঠাকুরের কাজ করি। মহারাজ বললেন, বলো জপ ধ্যান কার করো? সে বলল, ঠাকুরের। তখন মহারাজ তাকে বুঝিয়ে দিলেন যে জপ ধ্যান কাজকর্ম যখন ঠাকুরমা স্বামীজিকে কেন্দ্র করেই হচ্ছে, তখন পার্থক্য কোথায়? জপ ধ্যান যে স্পিরিটে করবে, কাজকর্ম সেই স্পিরিট নিয়েই করবে, দুটি এক জায়গায় যাবে, একই ফল দেবে। এবং প্রভু মহারাজের যে শরীরগত গঠন সেটি খুব ছোটোখাটো ছিল, কিন্তু খুব রসিক মানুষ ছিলেন। তিনি বারবার বলতেন যে তোমরা স্যান্ডউইচ প্রণাম করো তো, কেউ কেউ বুঝতে পারতেন না। তখন তিনি বলতেন, প্রথমে ঠাকুরের মন্দিরে প্রণাম করে শ্রীমা রাজা মহারাজ স্বামীজিকে প্রণাম সেরে তাকে ভরত মহারাজ বা ঐরূপ কোনো প্রবীণ মহারাজকে প্রণাম করে পুনরায় ফিরবার সময় শ্রী শ্রী ঠাকুরের ঠাকুরকে প্রণাম করাকে তিনি স্যান্ডউইচ প্রণাম বলতেন। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের প্রণামকে প্রথমে এবং শেষে রেখে মাঝখানে অন্যদের প্রণাম করে নেওয়া। কি আনন্দ, কি ভাব দেখুন একদম। এবং মহারাজের এই যে রসবোধটা এরকম ছিল যে যখনই সারদা মঠ থেকে মাতাজিরা দল বেঁধে মহারাজের দর্শনে যেতেন, তখন সাধারণত পূজনীয়া মুক্তিপ্রাণা মাতাজি কোনো সিনিয়র মাতাজিকে পাঠাতেন। তো সন্ন্যাসিনীরা মহারাজের সাথে স্বচ্ছন্দে গল্প, হাসি, হইচই করতেন, কোনো গম্ভীর আলোচনা, উপদেশ দেওয়া এসব হতো না। এবং মহারাজের চা প্রসাদ পেতেন এই মাতাজিরা, আর তিনি সকলের মাথায় একটা করে চাটি মারতেন। তা এরকমই একদিনের ঘটনা পরম পূজনীয় প্রব্রাজিকা ভাস্বর প্রাণা মাতাজি লিখছেন যে এক এইরকমই একদিন চা পানের প্রসঙ্গ উঠল। চা যেহেতু একটা নেশার জিনিস, তাই একজন বলে উঠলেন, মহারাজ মঠে চা খেতে ভালোবাসি বলতে সংকোচ হয়, কারণ মাতাজিরা বলেন তুমি চা খাও না চা তোমায় খেয়েছে, অর্থাৎ এই নেশাটা তোমায় পেয়ে বসেছে কিনা। মহারাজ একটু মজার ছলে উত্তেজিত হয়ে বললেন, দেখো চায়ের নিন্দা কখনো শুনবে না। কেউ যদি চায়ের নিন্দা করে তবে তাকে তিনটি ভাষায় তিনটি বাক্য বলে থামিয়ে দেবে। ইংরেজিতে বলবে all time is tea time, সংস্কৃতে বলবে নচা যুক্তস্য ভাবনা, আর বাংলায় বলে দেবে চা তাতায় কিন্তু মাতায় না। মাতাজিরা তখন হো হো করে হেসে উঠছেন এবং উচ্চ রোলে হাসছেন। তখন সঙ্গে সঙ্গে বলছেন, আস্তে আস্তে, এটা বেলুড় মঠ, সারদা মঠ নয়। অর্থাৎ এই যে চা পানের মাহাত্ম্যটাকেও তিনি কত সুন্দর করে মজার প্রেক্ষিতে বলে দিলেন। এবং যেহেতু মায়ের কৃপা লাভ করেছিলেন তো তাই যেন তার ছিল মাতৃহৃদয়। ভারতবর্ষের দুর্গম অনুন্নত অঞ্চলে গিয়ে আদিবাসীদের দীক্ষা দিয়ে তাদের জীবনকে ধন্য করেছেন বারবার, এবং শোকার্ত মানুষকে তিনি সান্ত্বনা দিয়েছেন। একবার মহারাজ কোথাও যাবেন, তো সেটা শুনে কেউ কোনো মাতাজি মহারাজকে বলে ফেলেছেন যে আপনি বেলুড় মঠে থাকবেন না, তো বেলুড় মঠে আসতে ভাল লাগে না। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, কেন? শ্রী শ্রী ঠাকুর মন্দিরে বসে আছেন, তার কাছে আসবি। সঙ্গে সঙ্গে মাতাজিও ছেলে মানুষের মতন বললেন, ঠাকুর তো আপনার মতন কথাও বলেন না, আদরও করেন না, প্রসাদও দেন না, তাই আপনি না থাকলে বেলুড় মঠে আসতে ভালো লাগে না, কোনো আকর্ষণ অনুভব করি না। সঙ্গে সঙ্গে মহারাজ বলে উঠলেন, সে কি রে, শ্রী শ্রী ঠাকুর যে মন্দিরে জীবন্ত বসে রয়েছেন, আন্তরিক প্রার্থনা তিনি শোনেন, তাঁকেই সব কথা জানাবি, তুই যেমন আসছিস তেমনই আসবি, স্ট্রাইক হলেও হেঁটে আসবি। এই হচ্ছে আদেশ ছিল একেবারে। এই রকম মহৎ প্রাণ সন্ন্যাসীদের জীবন যেন আমাদের ধ্রুবতারা হয়ে থাকে, ধ্রুবতারার মতন যেন দিক নির্দেশ করে। সেজন্য আমরা আজকের পর্বে তার এই স্মৃতিকথা স্মরণ করলাম। আগামী দিনও তার স্মৃতিচারণেই আমরা সৎকথায় প্রতিদিনের মননের দ্বিতীয় পর্বটি অনুধ্যান করব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।